হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই আছো। বন্ধুরা, অন্য দেশে মর্টার শেলে মানুষ মরলেও সরকার নিশ্চুপ, এরকম জানিয়েছে কিন্তু রিজভী। আমরা কিন্তু এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকমই নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন যে অন্য দেশের মর্টার শেলে মানুষ মরলেও সরকার নিশ্চুপ, তারা একটা স্টেটমেন্ট পর্যন্ত দিতে পারছে না। আজ শুক্রবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিয়মিত সংবাদ সম্মেলন এ কথা বলেন রিজভী। বিএনপির এই নেতা বলেন, তারা ব্যর্থ একটি সরকার, তারা যেমন মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করতে পারেনি, ঠিক তেমনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারছে না। আজকে প্রযুক্তির যুগে প্রত্যেক মানুষ দেখছে কিভাবে অন্য দেশের মর্টার শেল আসছে, Bangladesh এ মানুষ মারা যাচ্ছে এবং সরকার নিশ্চুপ থাকছে, নির্বিকার থাকছে, একটা স্টেটমেন্ট পর্যন্ত দিতে পারছে না। এখন সারা দেশে মানুষ ভাবছে আমাদের স্বাধীনতা আছে কিনা, আমাদের সার্বভৌমত্ব আছে কিনা, কিংবা আমরা একটা স্বাধীন দেশের নাগরিক কিনা। Bangladesh এ পাতানো নির্বাচন, জালিয়াতির নির্বাচন গোটা বিশ্বব্যাপী স্বীকৃত। এর দাবি জানিয়ে তিনি বলেন, এই নির্বাচন যদি সুষ্ঠু নির্বাচন হয়, গণতন্ত্রের ধারাবাহিকতা রক্ষার নির্বাচন হয়, তাহলে এটাকে যদি ভারতের সমর্থন জানায় তাহলে আমাদের ভাবতে হবে ভারত নিজ দেশে শক্তিশালী গণতন্ত্র চায়, ইস্পাতের গণতন্ত্র চায়, আর Bangladesh এ চায় প্লাস্টিকের গণতন্ত্র। এই সময় কারাগারে বিরোধী দলের নেতাকর্মীদের নির্যাতন করা হচ্ছে বলে অভিযোগ করেন রিজভী। তিনি বলেন, কারা হেফাজতে নির্মম নির্যাতনের শিকার বিএনপি নেতাকর্মীদের কারো না কারো মৃত্যুর সংবাদ আসছে প্রায়। গত 3 মাসে কারাগারের নির্যাতনে বিএনপির 13 জন নেতার মৃত্যু হয়েছে, প্রত্যেকটি মৃত্যু পরিকল্পিত হত্যাকাণ্ড। তিনি আরও বলেন, আপনারা জানান দেশের আইন আদালত, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, কোর্ট কাচারি, বিচার আচার সবকিছু আওয়ামী ডামি সরকার করতলে বন্দী করে বিএনপি সহ বিরোধী দলের নেতাদের জামিনের সাংবিধানিক ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। আদালতে জামিনের জন্য বারবার আবেদন করলেও নানা টাল বাহানা করা হচ্ছে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায়চৌধুরী, চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য আবুল খাইয়ের ভুইয়া, কেন্দ্রীয় নেতা আব্দুস সালাম আজাদ, আমিনুল ইসলাম, আলমগীর হোসেন প্রমুখ। সো বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই প্রতিবেদন এবং এই আপডেট সম্পর্কে আপনার কি মতামত সেটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে।